আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা দুঃখের বিষয় যে আসলে খুব খারাপ লাগতেছে, এতটা কষ্ট লাগতেছে আমি বোঝাতে পারবো না কাউকে। হয়তো মনে করবেন যে কি মনে করবেন জানি না আপনারা। খুবই খারাপ লাগতেছে আমার, খুবই খারাপ। আমার এখন যা লাগতেছে, এই যে বাসার যে মামা আছে ওনার মেয়ের বাসায় কাজ করার জন্যে। আসলে সৌদি আরবের মানুষেরা নিজের বাড়ি কাজ করায় করায়, আবার ছেলের বাড়ি নিয়ে মেয়ে মেয়েদের বাড়িতে নিয়ে এগের বাড়িতেও নিয়ে যায় নিয়ে যায় কাজ করায়, জানেন। তখন খুবই খারাপ লাগে। তার মধ্যে রমজান মাস, রমজান মাসে সব বাড়িতেই কাজের চাপ বেশি। আসলে কাজের চাপের মধ্যেও তারপরেও যে আমি তারাবি নামাজ পড়তাম, এই করতাম, কিন্তু এই এতদিন আলহামদুলিল্লাহ এক ওয়াক্ত নামাজ আমি কাজা করি নাই, তারাবির বিশ রাকাত করেই পড়ছি। কিন্তু আজকে এতটা খারাপ লাগতেছে যে আমি নামাজ না দাঁড়াইছি, শুধু ওক্তের নামাজ পড়ছি ইশারের। তারপর দেখি ডাকাডাকি শুরু করছে যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বাধ্য, কেননা ওদের ওদের কথা মতনই চলতে হবে। তাই এই যে রেডি হয়ে যাচ্ছি। খুবই কষ্ট লাগতেছে যে তারাবি নামাজ পড়তে পারলাম না আজকে। তার মধ্যে দেখেন এই যে পিচ্চি একটা বাচ্চা, এই বাচ্চাটা আমার সঙ্গে দিয়ে দিচ্ছে যে নিয়ে যা, আর ও পরে যাবে। এই বাচ্চার মা বলতেছে আমি পরে আসতেছি, তুই ওরে নিয়ে যা আর বোনের বাড়িতে। তাই আমি এই বাচ্চাকে নিয়ে যাচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ এই যে পৌঁছে গেছি সেই ম্যাডামের বাসায়। তিনতলায় থাকে আমরা। এই যে লিফটে লিফটে যাচ্ছি, এই যে চলে আসলাম। এই যে বাসা দেখেন, এটা হচ্ছে সিঁড়ি, আবার লিফটও আছে। এই যে বাচ্চারা অনেক কাপড় চোপড় ছিল ওই বাসায়, সেগুলো নিয়ে আসছে, আমি ধুইছিলাম সেগুলো। এই যে দেখেন চলে আসছে। এটা হচ্ছে বসার রুম ওদের। আসলে ওদের বাড়িটা খুবই ছোট, তিনটে রুম, রান্নাঘর, আর দেখেন শুধু গলির মতন। এটা হচ্ছে রান্নাঘর। অবস্থা কি দেখেন, এইগুলো আমাকে দিয়ে পরিষ্কার করানোর জন্য আজকে নিয়ে আসছে এখানে, রান্নাঘর পরিষ্কার করে নেবে। আসলে কি জানেন, সৌদির সবাই না, আবার অনেক অনেক বাড়িতে আছে অনেক পরিষ্কার, আবার অনেক অনেক বাড়িতে আছে এত নোংরা তা বলে শেষ নাই। আমি হয়তো কাজ করব তখন হয়তো ভিডিও করতে পারবো না, কেন যে ওরা যদি দেখে বলবে যে আমরা নোংরাগুলো এগুলো দেখাচ্ছে। এই যে দেখেন আমি আসলে ক্যামেরা বন্ধ করে এই যে সব কিছু সব পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। তারপরে যে গ্যাস, গ্যাসের এইগুলো পাল্টাই দিলাম, এগুলো আমি নতুন করে আবার লাগাইলাম লাগাইলাম। তাই কাজ কাম শেষ। এখন প্রায় দুইটা বেজে গেছে রাতের।
এই যে দেখেন ফ্রিজও পরিষ্কার করছি, ফ্রিজের ভিতর এত নোংরা করছে আর কি, সবজিগুলো পইছে, তাও দেখে ওনার কিছু থাকে না তো এখানে, সব সময় থাকে ওনার মায়ের বাসায়, ওইখানে খাওয়া দাওয়া রান্না বাড়া সব ওইখানে, এইখানে শুধু আসে, শুধু শুধু আর কি কি বলবো আপনার হচ্ছে দেখায় যে হ্যাঁ আমার আছে বাসা। সব পয়সা গোবর উঠে গেছে, সেগুলো আমি ফালাই দিলাম। আর ওই বাচ্চারা বাচ্চারা কি কি ফালাই রাখছিলো, ওই যে কৌটার দুধগুলো আছে ওইগুলো ফ্রিজের ভিতরে ফালাই রাখছিলো। তো এই যে আমার কাজ কাম শেষ, তা আমরা এখন চলে যাব। তাই আমরা এই যে বোরখা গায়ে রেডি আলহামদুলিল্লাহ। আসলে আমি রাস্তাঘাট কিছুই দেখাতে পারি নাই, রাত তো তার মধ্যে মনে করেন যে পিছনে বসছি, ওই জন্যে আরও দেখাতে পারি নাই। তা আমরা চলে আসছি এই যে বাসায় আসছি, কিন্তু ওনার অনেকগুলো এক বস্তা কাপড় চোপড় নিয়ে আসা লাগছে সাথে করে। সারাটা রাত ওইখানে যতক্ষণ কাজ করে সারা রাতই প্রায় গেছি আটটা সাড়ে আটটার দিকে, আসছে আপনার হচ্ছে দুইটা আড়াইটা বাজে গেছে। এই যে দেখেন এক বস্তা কাপড় নিয়ে আসা হয়েছে, আবার এক বস্তা কাপড় নিয়ে আসা হয়েছে। আর আগে অনেকগুলো কাপড় চোপড় নিয়ে আসছে ওই বাসার, ওরাই শুধু কাপড় চোপড় নিয়ে আসে ধুয়ে নেওয়ার জন্যে। কি বলবো আর বলার কিচ্ছু নাই, যা বলবে তাই শুনতে হবে, যা করতে বলবে সেটাই করতে হবে, করার কিচ্ছু নাই। আসলে আমার মনটা এত খারাপ আজকে যে আজকে রোজ আজকের নামাজটা আমি পড়তে পারলাম না, ওই জন্য আমার ভীষণ খারাপ লাগতেছে। খারাপ লাগে আর কিছু করার নাই, এখন তার টাইমও নাই। এখন বাসায় আসলাম, এখন ওই যে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসছে, বাসায় রান্নাও করে নাই আজকে। তা আমরা খাওয়া দাওয়া করবো। তা যাই হোক, কিচ্ছু করার নাই। এখন খাওয়া দাওয়ার পরে দেখি যদি দেখি টাইম আছে, তারপরে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, আর করার কিছু নেই। কিন্তু একটা আফসোস থেকে গেলো, আজকে আমি তারাবির করতে পারি নাই। আসলে কি জানেন, আমি বাসায় আসার পরে যে মোবাইলটা যখন হাতে নিছি তখন দেখলাম অনেক ভাইয়ের অনেক রকমের কমেন্ট করছে। কোনো ভাই বলতেছে আপনার বাড়ি কোথায়, কোনো ভাই বলতেছে আপনার নাম্বারটা দেন, বোন আপনার নাম্বারটা দেন, কেউ বলতেছে আপনি সৌদি আরবে কোথায় থাকেন, অনেক প্রকারের কমেন্ট করছে। আরও একটা লোক কমেন্ট করছে কি জানেন, আরবি ভাষায় বলছে, আরবি ভাষা আরবি ভাষা আর কি বাংলা দেয়া লিখছে যে আপনি কি আমারে পছন্দ করেন, আপনার সাথে কি সময় কাটানো যাবে, এইরকম কমেন্ট করছে। আরবিতে বলছে যে ইনতা হব্বে আনা লেশ লেশ কালামে আদা, আসলে আমি সেই ভাইকে বলতেছি, আপনার কি ভাই বোন নাই? আপনার কি মা বোন নাই আপনার ঘরে? যে বোনদের মেয়েদেরকে দেখলেই যে তার সাথে সময় কাটাতে ইচ্ছা হয়, হুম, কথা বলতে ইচ্ছা হয়, কেন রে ভাই? কেন এমন মনোগতা আপনাদের? একবারও চিন্তা করেন না যে আমার বোনকে যদি একটা লোক যদি খারাপ কমেন্ট করে তার অবস্থা আপনি কি করতে পারবেন? কি করবেন তাহলে আপনি ভাই হয়া সহ্য করতে পারবেন? আবল তাবল শুরু করে দেবেন। আসলে কি জানেন, আল্লাহ তাআলার কাছে আমি বলি, আল্লাহ আমাকে ধৈর্য ধরানোর শক্তি দেখ, ধৈর্য ধরনের তৌফিক দেখ। আমাকে যত মানুষ যত খারাপ কমেন্ট করুক আমি সেটাই ভালো মনে করে আমি নেই, যে ওদের জ্ঞানে যেটা হয়েছে, জ্ঞানের যেটা মনে হয়েছে সেটাই আমাকে বলছে। আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক, অনেক ভালো কমেন্ট করার জন্য তৌফিক দান করুক, তাদের ভিতরে হিদায়তের পথ দেখাক তাদেরকে আল্লাহ তাআলা। আমি এই সব সময় এই দোয়াই করি সবার জন্যে। এটা হচ্ছে রমজান মাস, যে ভাইটা আমাকে আরবিতে ওই কথাগুলো লিখছেন, আমি বলবো সেই ভাইকে, ভাই আপনি কি মুসলিম না? আপনাকে রমজান মাসও বোঝেন না কেন খারাপ খারাপ কমেন্ট করেন? এই খারাপ কমেন্ট যখন করেন, যখন বলেন, লেখেন, চোখ দিয়ে হাত দিয়ে, চোখ দিয়ে দেখে হাত দিয়ে মোবাইলের উপরে, তখন যদি আপনার আজরাইল চলে আসে তখন কি ওই কমেন্টটা আপনি করতে পারতেন? আমাদের সব সময় সতর্ক থাকতে হবে যে কখন জানে আমার নিঃশ্বাসের নিঃশ্বাসের আসলে বিশ্বাস নেই, কখন আজরাইল আমাদের কাছে আসবে সেটা বলা যাবে না। তার জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, সবসময় ভালো পথে চলতে হবে, ভালো কথা বলতে হবে। এই জন্য বলি যে সবাই সবাইকে ভালো নজরে দেখেন, কেউ কারোর দিকে খারাপ নজরে তাকায়েন না। আসলে আমাদের যত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আছে সব জিনিসেরই হেফাজতে রাখতে হয়, কান, নাক, চোখ সব কিছুই। ছেলেদের যে হেফাজতে রাখতে হয় না এমন নয় কথা, ছেলেদেরকেও হেফাজতে রাখতে হয়। রাস্তাঘাট চলাচলের সময় চোখ নিচ দিকে করে চলতে হয়, কারোর দিকে তাকানো উচিত না, কিন্তু সেইটা কয়জনে করে? এখনকার ছেলেরা, এখনকার মেয়েরা সবাই একই রকমই। কে কেমন সুন্দর, কোন ছেলে সুন্দর, কোন ছেলে স্মার্ট, আবার ছেলেরা দেখে কোন মেয়ে সুন্দর, কোন মেয়ে স্মার্ট, কোন মেয়ে কীভাবে চলাফেরা করতেছে, এইসব দেখে, বুঝছেন? আসলে আমি সেই সব বোনদের ভাইদের বলবো, আল্লাহর পথে যান। এই দুনিয়ায় দুনিয়া নয়, ওই দুনিয়ায় যাইতে হবে, পরকালের দুনিয়ায়। তখন জাহান্নামে জ্বললে তখন সহ্য করতে পারবেন না।
তখন বুঝতে পারবেন যে কি করছি। এখন বুঝতেছেন না, সময় থাকতে বুঝেন, সময় শেষ হয়ে বোঝা কোনো লাভ নাই। বোঝেন সবাইকে আমি আমার আল্লাহর কোরআনের হাফেজরা এত কথা বলে, এত কিছু বোঝায়, এত কিছু শোনায়, কেন যে বোঝে না, কেন যে শোনে না। এই সব গুণাগার বান্দাবান্দি আমরা, আমাদের ভিতরে বুঝ আসে না, তাই না? আমাদের ভিতরে খারাপ চিন্তা ভাবনা এইসব সবসময় কাজ করে শয়তানের উসিলায়। যাই হোক, অনেক কথা বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে আমি বলবো যে আমাকে বোনের নজরে কিংবা কেউ মেয়ের নজরে, মেয়ে হিসেবে বোন হিসেবে সবাই আমাকে এই নজরে দেখবেন। সবার কাছে আমি আশা করব এটাই, কেউ কখনো খারাপ কমেন্ট আর করবেন না, আমি আশা করতেছি। আর সবাই সবার মাঝে ছড়িয়ে দেবেন আমার ভিডিওগুলো, সবাই যাতে আমার পাশে থাকে, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে সবাই সাহায্য করে। আমি আপনাদের কাছে হাত পেতে দুই চার টাকা এইভাবে আমি চাচ্ছি না, একটা লাইক দিলেই আপনাদের আমার ভিডিওগুলো দেখলেই এমন ক্ষতি হয়ে যাবে না আপনাদের। আপনাদের কাছ থেকে আমি টাকা চাই না, পয়সা চাই না, কিছুই চাই না। আমি একটা কর্ম করেই আমি চলতে চাই যে আমি এই এই জিনিসটাও একটা কর্ম হিসেবেই। তা সবাইকে আমি রিকোয়েস্ট করব যে সবাই আমার পাশে থাকবেন আর আমাকে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন সবার মাঝে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলবো, আর কিছু আমার বলার নেই। আসলে যে যেরকম, যার চিন্তা ভাবনা যেরকম সে সেরকমই ভাবে, সেরকমই বোঝে। সবাইকে ভালো মনের মানুষ বানিয়ে দেখ সবাইকে আল্লাহ তাআলা। কি আর বলবো, বলার মতো কি আর ভাষা আছে বলেন? আমার মানুষের কমেন্ট দেখে, মানুষের এইসব দেখে আমার এই ভাষা হারায় যায়। আমি কেন ইউটিউবটা খুলছিলাম, কেন হচ্ছে আমি সবার মাঝে এইভাবে কথাবার্তা বলি, হয়তো সবাই কি ভাবে জানি না। তা যেহেতু আমি ইউটিউবটা খুলে ফেলাইছি, সবার মাঝে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু আর পিছিয়ে আসার কোনো উপায় নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।